আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুলনার সবথেকে সুন্দর পাঁচটি পার্ক, আর এই পার্কগুলোতে যেতে আপনাদের বেশি টাকা খরচও হবে না। এই ভিডিওতে যদি দশ হাজার লাইক করে তাহলে আমি একজন ভাগ্যবান ব্যক্তিকে একটি স্মার্টফোন কিভাবে করব। কিভাবে অংশগ্রহণ করবেন? নাম্বার এক, এই ভিডিওতে একটি লাইক দিন। নাম্বার দুই, লাইক দেওয়ার পর একটি স্ক্রিনশট নাও। এবং নাম্বার থ্রি, সেই স্ক্রিনশটটি আমার এই কমেন্ট বক্সে সেন্ড করো, কারণ বিজয়ের নাম ঘোষণা করা হবে আমার পরবর্তী ভিডিওতে। তাহলে দেরি না করে এখনই একটি লাইক দাও এবং স্ক্রিনশট শেয়ার করো এবং তার সঙ্গে জিতে নাও তোমার নতুন স্মার্টফোন। আর এরকম আরো Giveaway Offer পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ। সর্বপ্রথমেই আছে প্রশান্তি ক্যাফে। এই ক্যাফেটি আমাদের খুলনা শহরের একদম শেষ সীমানায় অবস্থিত। খুলনা রূপসা ব্রিজের পাশ দিয়ে কিছুটা এগিয়ে গেলে র্যাব সিক্স, এর আরেকটু সামনেই এই প্রশান্তির অবস্থান। অনেকে এটাকে প্রশান্তি ক্যাফেও বলে, তবে প্রশান্তি ক্যাফে হলো এই প্রশান্তি রিসর্ট বা পার্কের একটি অংশ। আপনারা খুলনা রূপসা ব্রিজের নিচে নেমে মাত্র পাঁচ টাকা অটো ভাড়া দিয়ে এই প্রশান্তি ক্যাফেতে চলে আসতে পারবেন। আর এই প্রশান্তি ক্যাফেতে ঢুকতে মাত্র পঞ্চাশ টাকা লাগে, মানে এখান থেকে আপনারা টিকিট কেটে নেবেন পঞ্চাশ টাকা দিয়ে। আপনারা এই প্রশান্তি ক্যাফে থেকে ভৈরব নদীর সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রশান্তি ক্যাফেটি ঘোরাফেরা শেষে এবার চলে আসছি খুলনার ইকো পার্কে। খুলনার ইকো পার্ক কিন্তু প্রশান্তি ক্যাফে থেকে মাত্র পাঁচ টাকা ভাড়া। আপনারা এক সময় চলে আসতে পারবেন এই দুইটি পার্কে ঘুরতে। খুলনার ইকো পার্কে ঢুকতে চাইলে আপনাদেরকে কোনো টিকিট কাটতে হবে না, কারণ এখানে টিকিট ব্যবস্থা আগে ছিল, তবে বর্তমানে নেই। তবে এখানকার যে দারোয়ান এবং সিকিউরিটি আছে তারা আপনাদের কাছ থেকে চেয়ে কিছু বকশিসও নেবে। শহরের কোলাহল থেকে একটু দূরে খুলনার বুকে ছড়িয়ে আছে এক শান্ত নিরিবিলি জায়গা, খুলনার ইকো পার্ক। খুলনার রিভারভিউ পার্কও বলা যায় এটিকে, কারণ ইকো পার্ক থেকে ভৈরব নদীর সম্পূর্ণ সৌন্দর্যই উপভোগ করা যায়।
এই পার্কটিতে অগণিত কিছু ঝাউ গাছ আছে, যার কারণে এই পার্কটির সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে গিয়েছে। এরপরে আছে খুলনার one of the famous park, Khulna Shahid Hadis park. Shahid Hadis park Khulna শহরের প্রাণকেন্দ্রে পিসি রায় প্রফুল্ল চন্দ্র রায় রোডে বাংলাদেশ ব্যাংক খুলনা শাখার পশ্চিম পাশে অবস্থিত একটি পার্ক। আঠারোশো চুরাশি সালে খুলনা পৌরসভা প্রতিষ্ঠার পর পৌর কর্তৃপক্ষ শহরের বাসিন্দাদের বিনোদনের জন্য এটি খুলনা পৌর পার্ক হিসেবে প্রতিষ্ঠিত করে। উনিশশো পঁচিশ সালের ষোলোই জুন মহাত্মা গান্ধী খুলনায় এসে এই পার্কে ভাষণ দেন এবং তার সম্মানে পার্কটির নামকরণ করা হয় গান্ধী পার্ক। উনিশশো উনসত্তর সালের একুশে ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানের সময় আইয়ুব বিরোধী মিছিলে পুলিশের গুলিতে নিহত শেখ হাদিসুর রহমান বাবুর নামে এর নামকরণ করা হয়। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের আদলে শহীদ হাদিস পার্কে একটি নতুন শহীদ মিনার নির্মিত হয়েছে। এই পার্কটি গ্রীষ্মকালে সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে এবং শীতকালে সকাল সাতটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে এর ভিতরে এসেই এখানে ঘুরে ফিরে যেতে পারবেন। খুলনার কেডিএ পার্ক ওরফে খুলনা ময়ূরী আবাসিক পার্ক। এই পার্কটি শরৎকালে এত পরিমাণ সুন্দর হয় যে কাশফুলের আবাসে এই পার্কটি পুরো সৌন্দর্যে ভরপুর হয়ে যায়। কেডিএ ময়ূরী আবাসিক পার্ক হলো খুলনার একটি বিনোদন কেন্দ্র এবং এটি কেডিএ খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত একটি আবাসিক প্রকল্পের অংশ। এটি রূপসা সেতু বাইপাস সড়কের পশ্চিমে ডুমুরিয়া ও বটিয়াঘাটা উপজেলার অবস্থিত। এই পার্কটি একটি বিনোদন পার্ক হিসেবে পরিচিত এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান। এই পার্কটির বাইরে কিন্তু কিছু ভাজাপোড়া এবং হালকা খাবারের দোকানপাটও বসে। আপনারা চাইলে এখান থেকে মুড়ি মাখা এবং শরবত আর অনেক কিছু বিক্রি করে তাও খেতে পারেন। আর এখানে আপনারা চাইলে সকাল থেকে শুরু করে একদম সন্ধ্যার আগ পর্যন্ত ঘুরতে পারবেন।
একদম লাস্টে চলে এসেছি খুলনা শিশু পার্কের, যার পুরো নাম হচ্ছিল খুলনা জাতিসংঘ শিশু পার্ক। এই পার্কটি মূলত শিশুদের জন্য একটি বিনোদন পার্ক হিসেবে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু বাচ্চাদের জন্য কিছু ফ্রি রাইডসও আছে এবং তারই সঙ্গে কিছু পেইড রাইডসও আছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন এবং ফ্রি সময়টি এখানে উপভোগ করতে পারেন। জাতিসংঘ পার্ক বাংলাদেশের খুলনা জেলার খুলনা শহরে অবস্থিত একটি শিশু পার্ক। এটি নগরীর শান্তিধাম মোড়ের কাছে খানজাহান আলী সড়কের পাশে অবস্থিত। জাতিসংঘ শিশু পার্ক বর্তমানে একটি জনপ্রিয় আড্ডাস্থল হিসেবে ব্যবহৃত হয়। তরুণরা এখানে আড্ডা দেয়, হাঁটাহাঁটি করে এবং অবসর সময় কাটায়। তবে শিশুদের জন্য খেলার সরঞ্জাম ও খেলাধুলার সুযোগ সীমিত হওয়ায় পার্কটি পুরোপুরি শিশুদের জন্য উপযোগী নয়। পার্কটির পূর্ব পাশে জায়গা দিনে দিনে বেদখল হয়ে গড়ে উঠেছে। ধর্মীয় উপাসনালয় তৈরি হয়েছে, পীরের মাজার, বহুতল বিশিষ্ট urban health care centre, city কর্পোরেশনের পানি উত্তোলনের পাম্প হাউস, আরও অনেক কিছু। তবে শিশুদের জন্য আগের থেকে কিছু নতুন নতুন রাইডসের ব্যবস্থা করা হয়েছে। আপনারা চাইলে এখানে এসে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরে যেতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Calling, girl, let me provide your needs. Freaky girl under the sheets. But you love when things start slowing down. I know you got me, baby.